হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? প্রবাসী জীবন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সোমবার, সকাল এখন নটা, আর আজকে হচ্ছে আমার বাপের বাড়িতে শেষ দিন। বিকেলে আবার আজকে আবার বাড়ি চলে যাব। আর হয়তো মুনিয়াকে দেখুন এখানে অবস্থাটা ওর।
কোথায় যাচ্ছ? বাসা যেতে হবে না, গাড়ি আসছে, পালিয়ে এসো।
তো সকাল থেকে এই ছাগলগুলোর সাথে খেলছে, সেখানে তো আর এইসব পায় না। এবারে কার এখানে বাঁধা আছে, গ্রামের বাড়ি তো সবার ছাগল গরু আছে। আর ওর ছোটো মাসির মতো হয়েছে, ওর মাসি ওই গরু ছাগলের প্রতি টান, আর ও এখানে এসে দেখছি ছাগলগুলোর সাথে খেলা করছে সকাল থেকে।
হাইলে এরকম করে কি করে হয়? হাতে ধর। কি হাঁদা বল দেখি।
মায়ের বাড়িতে আসার পর থেকে বাঁধাকপিগুলো চোখে পড়েছে, কিন্তু পেড়ে খাওয়ার আর সময় হয়নি। তো আজকে বাড়ি চলে যাব, তো আজকে মনে হলো যে দুটো পারি, তবে খাওয়ার আর কতটুকু সময় হবে জানি না, পেড়ে তো রাখি, তারপর খাওয়ার চিন্তা পরে।
বড়টা পার না হয় তোর, ওটা কুলোচ্ছে ওই হয় পড়বে, তোর মুখে আসে না, পড়ে গেলে হয়। ওটা তো হাতে করে টানলে পারা হয়ে যাবে ডালগুলোকে ধরে।
সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন এই যে তিন বোনেই বেরিয়েছি একটা বাজারে। তো মায়েদের এখানে সামনাসামনি কোনো বাজার নেই, সব দূরেই আছে। তো তারই মধ্যে একজন এখানে সমস্ত সবজি নিয়ে বসে, তো তার কাছেই যাচ্ছি কিছু সবজি নিতে। তো এই যে এখানে চলে এসেছি।
তো দেখি দিলাম এক টাকা, তুই আবার বলছিস আট টাকা বলতে তবে রাখলু, এই তো রেখে
কানা হলে যা, তাহলে তুমি এক টাকা এখনো ধারই রইলে।
হ্যাঁ
আমরা বলিস কেন রে?
আর কিছু নাই তো?
হ্যাঁ,
এই মূলো শাক,
মূলো শাক পাঁচ টাকা আটি নিলে।
এইগুলো মূলো শাক তো।
ওই তো মিক্স সবজি করবে, আবার চাপাল শুধু শাক খাবে।
ওরা টিমের
মরণ খাওয়া খাবি?
হ্যাঁ মরণ খাবো। বলছে মরণ খাওয়া খাবি, বলছে হ্যাঁ খাবো। তাহলে তোদের বুদ্ধি আছে।
এই দিদি এত শাক লিয়ে একা দিলে এক্ষুনি একটুখানি হয়ে যাবে, একটুখানি করে খাবি।
সে তো হ্যাঁ একটুখানি হয়ে যাবে, সত্যি একটু খুব সবুজ আছে।
এখানে তো সব গ্রামের মানুষ, সবাই সবাইকে চেনে। আর এই যে এখানকে এসে কথাবার্তা দেখুন শাক কেনার নিয়ে।
ধনিয়া পাতা কোথায় গেল?
তো এই যে এখন সব কিছু কেনা হয়ে গেছে, তো চলুন এবারে বাড়ি যাই।
ভরে নে বনু।
ধর পয়সার ব্যাগটা ধর।
এই যে বাড়িতে চলে এসেছি, সব সবজি কাটাও হয়ে গেছে। তো এই যে শীতের যত সবজি আছে সব সবজি দিয়ে একটা মিক্স সবজি হবে, আর ভাজা তো থাকবেই, আর আজকে চিকেন হবে। আর মা এই যে আমার ছেলের সাথে কী গল্প করছে তার ঠিক নেই। তো চলুন রান্নাটা হয়ে যাক। তো এই যে রান্না হয়ে গেছে, রান্না হয়ে যাওয়ার পর আজকে এই যে এখন এসেছি কলা পাতা কাটতে।
হ্যাঁ
তো কলা পাতায় তো ভাত খাওয়ার প্রচলন তো এখন তো প্রায় উঠে গেছে, কিন্তু আমার খুব ভালো লাগে।
মা বাপের কলা গাছ যা পাতা ছিঁড়তে বলছে, পাতাটাকে ছিঁড়ে দিয়েছে।
তো যখনই মায়ের বাড়িতে আসি তখনই কলা পাতা কাটা হয়, তবে সববারে আর সময় হয়ে ওঠেনি।
ধর ধর পাতা ধর ধর ধর
এবারে তিন বোনে এসেছি তো ওই জন্য ভাবলাম চল সবাই মিলে কলা পাতা কাটি। তো আমি এই যে কলা পাতা কাটছি আর বোনেরা এপাশে সব একটা করে ধরে নিচ্ছে।
বাপি ধর, আর একটা পাতা ছিঁড়ে লে, এটা ছিঁড়ে গেছে দেখ, আমার গায়ে ফেল দিব যেন।
ছিঁড়ুক না, এটা তো এক ভাগ হয়ে যাবে।
kola pata কাটতে আসা মানে এখানে হচ্ছে যুদ্ধ করা। কলা গাছগুলো এত বড় বড়, হাতও কুলোচ্ছে না, তাতেই পাড়া হচ্ছে।
এখন পাটা ঢুকিয়ে হবে, হয়ে যাবে। কতজন খাবি এমন? আর একটা কাঠে কেটে ফেলতো, এই কাঠটা সেটা কেটে দেখ, ওই যে এইটা
ওই ওইটা কেটে দে, একটু নিচে নেমে যাও, ওই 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 পাতাটা, ওইটা ওইটা
লাভ দিয়ে দে, তুই সবার থেকে লম্বা।
চ চ চ চ।
সামনে একটা
বন্ধ করে দেবো।
বাড়িতে কয়েকটা মাত্র লোকজন, তার জন্য কতগুলো কলা পাতা কাটা হয়েছে দেখুন। তো কেটে সব ধুয়ে এখন এই যে সবাই মিলে খেতে বসে গেছে। ওর বাবাও চলে এসেছে আর ছোটো বোনের হাজব্যান্ডও চলে এসেছে। তো ওরা আগে সব খেতে বসে গেছে। আর খেতে বসে কী যে গল্প হচ্ছে তার আর বলার শেষ নেই। এতদিন যে চার দিনের মতো রয়ে গেছি এখানে, গল্পের শেষ নেই, গল্প সমানে হয়েই যাচ্ছে। আর ছোটো বোনের আগে খিদে পেয়েছিলো বলে ওকে বলছে তুই আগে তাহলে বসে পড়, তারপরে মা আর আমরা দুই বোন বসে পড়বো খেতে।
সব রেখে দে, কালকে তোর কাটে খাবো।
একটা দাও।
এই যে আমরাও খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আবার বাড়ি যাওয়ার জন্য বেরোতে হবে। চলুন তাহলে।
কম একেবারে
এমা আমি ওকে খাবো না।
তাহলে রেঁধেছি কেন?
ও এটা তো জামাইদের জন্য রেঁধেছি।
আর নয়, আর নয়।
একটু রান্না কর, আমরা ওকে দিচ্ছি যে ও
মা আজ পাঁচ টাকা।
খাওয়া দাওয়ার শেষে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে এই যে বেরিয়ে পড়েছি।
হ্যাঁ ট্যান পাকা নিয়ে যা,
আর তো থাকলে হবে না, ওর পাপাও এসেছে, একেবারে বাড়ি চলে যাব।
পায়ে পড়ে গেছে, চার্জারটা গেছে।
এই যে বেরিয়ে রাস্তাতে চলে এসেছি। আর মেজো বোন আজকে যাবে না, ও কালকে যাবে। আজকে বলেছিল চলে যাবে, তো ও আজকে আর যাবে না, ও কালকে যাবে। আর ছোটো বোন হচ্ছে আজকে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে যাবে, ওর তো সামনেই বাড়ি, তো ওই জন্য মা বলে খাওয়া দাওয়া করে রাত্রেবেলা যাবে। তো ও রাত্রেই যাবে আর আমি এখন যে বেরিয়ে পড়ছি। আর আমাদের হাতে দিনও নেই, আর কয়েকটা দিনই এখানে থাকবো, তারপর আবার তো চলে যেতে হবে সেখানে। তো চলুন তাহলে এখন বাড়ি চলে যাই। মায়ের বাড়িতে এই তিন চারটে দিন এমনভাবে সময়টা কেটে গেল বোঝাই গেল না। এই চারটা দিনই জীবনে আমার স্মৃতি হয়ে থাকবে। সুখের দিনগুলো খুব তাড়াতাড়ি পেরিয়ে যায় বলে। চলুন তাহলে ভিডিওটি আজ এখান পর্যন্তই, দেখা হবে পরের একটি ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানান, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। চলুন তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।